আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আমি সাব্বির আবার চলে আসলাম KMG mobile future থেকে। তো আজকে দেখতে পাচ্ছেন মোটামুটি Sonyর বেশ কালেকশন আছে আমাদের কাছে, মোটামুটি একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট ফোন। যাদের মিড বাজেট বা একদম একটু লোয়ার মিড বাজেট তাদের জন্য আজকে বেস্ট একটা অফার থাকবে। আজকে ফোনের কন্ডিশনগুলোও থাকবে একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এছাড়াও প্রত্যেকটা ফোনে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি তো আছেই, আপনি দেখবেন 10 দিন রিপ্লেসমেন্ট পাবেন, 10 দিনের মধ্যে আপনি ফোনটা ভালো মতো চেক করতে পারবেন, কোনো ইস্যু থাকলে এটা চেঞ্জ করে আরেকটা সেম মডেলে নিয়ে যেতে পারবেন। তো আজকে প্রথমেই শুরু করি sonyxperia 5 দিয়ে। দেখেন sonyxperia 5, আমাদের কাছে কালার এক কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এই দেখেন ব্লু কালার, প্রত্যেকটা কন্ডিশন দেখেন, একদম কন্ডিশনগুলো থাকবে একদম ফুল ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ফোন Sonyর, যেহেতু Sonyর ফোন প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ থাকবে। আর Sonyর ক্যামেরা নিয়ে যদি কথা বলি, Sonyর ক্যামেরা আসলে অসাধারণ ক্যামেরা। একটু সামনে ধরেন আমি দেখাই। এই দেখেন Sonyর ক্যামেরা নিয়ে আসলে আশা করি কিছু বলা লাগবে না। তো এই কন্ডিশনে প্রত্যেকটা ফোন থাকবে একদম সুপার কন্ডিশন, ওয়াটারপ্রুফ তো থাকবেই, ক্যামেরাও দেখলেন। এই ফোনগুলো আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। অফার প্রাইসে থাকবে sonyxperia 5 আমাদের কাছে মাত্র 12,500 টাকায়। আমাদের ভিডিওতেও আছে অথবা অন্যান্য ভিডিওগুলোও দেখবেন 13,000 13,500 টাকায় থাকে। আজকে একটা মানে বিশেষ অফার থাকবে, মাত্র 12,500 টাকায় sonyxperia 5 পেয়ে যাবেন। 6 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজের, ব্যাটারিও ভালো ব্যাটারি, চার্জ ব্যাকআপও ভালো দিবে। এছাড়াও ফোনটিতে থাকছে স্ন্যাপড্রাগন 845 প্রসেসর, যারা গেমিং করতে চান তাদের জন্য বেস্ট ফোন, স্লো করবে না, ল্যাগ করবে না, একদম ফুল ফ্রেশ কন্ডিশনই আছে। তো এরপরে দেখাই sonyxperia 10 Mark 3। দেখেন sonyxperia 10 Mark 3-র কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালার কি sonyxperia 10 Mark 3, এই যে দেখেন চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কন্ডিশনগুলো দেখেন, প্রত্যেকটা ফোনের কন্ডিশন থাকবে A+ ক্যাটাগরির কন্ডিশন, একদম ডেন্ট স্ক্র্যাচ কিছু থাকবে না। এই ফোনগুলো আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ফোনটিতে থাকছে 4500 mAh এর ব্যাটারি, যা আপনার একদিন সুন্দর মতো ব্যাকআপ পেয়ে যাবেন। এছাড়াও 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের ফোনটি, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। তো ওভারঅল ফোনগুলো মারাত্মক সার্ভিস দেয়, আপনি চাইলে ইউজ করতে পারবেন। এই ফোনগুলো আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের রেগুলার সেল 14,000 14,500 টাকা। তো আজকে বিশেষ অফারে থাকবে ফোনগুলো মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় sonyxperia 10 Mark 3। আশা করি বেস্ট একটা ডিল হবে। এরপরে দেখাই sonyxperia 10 Mark 4। sonyxperia 10 Mark 4, এটাও 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজের। ফোনটিতে থাকছে স্ন্যাপড্রাগন প্রসেসর, ব্যাটারি হচ্ছে 5000 mAh এর। তবে এই ফোনগুলোতে আরেকটা বিশেষ জিনিস আছে, যেটা হচ্ছে Sonyর বেশিরভাগ ফোনই আমরা সিঙ্গেল সিম দেখে থাকি। আর এই ফোনগুলো কিন্তু ইসিম সাপোর্টেড সহকারে ডুয়াল সিম সাপোর্ট থাকবে। যাদের Sony ফোন ইউজ করতে পছন্দ, বা যারা Sony ফোন অনেক পছন্দ করেন কিন্তু ডুয়াল সিম নাই এই কারণে ইউজ করতে পারতেছেন না, তাদের জন্য লোয়ার মিড বাজেটের মধ্যে এই ফোনগুলো বেস্ট একটা ফোন। এই ফোনগুলো 10 Mark 4গুলো আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে। এগুলো আমাদের রেগুলার সেল ছিল 16,500 17,000 টাকা, আজকে অফার প্রাইসে দিব অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকায় Sony Xperia 10 Mark 4, Snapdragon processor, 5000 mAh এর ব্যাটারি। আর কন্ডিশনগুলো দেখেন, এই দেখেন একদম টপ নচ কন্ডিশন থাকবে। আজকে তো বললামই Sony র প্রত্যেকটা ফোনই টপ নচ কন্ডিশনে থাকবে। আচ্ছা, এছাড়াও আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি প্রসেস আছে, আমাদের থেকে কুরিয়ারে ফোন নিতে পারবেন আপনি ঘরে বসেই। তো সেক্ষেত্রে আমাদের ফোন ভেদে 1020 টাকা বা 2040 টাকা বুকিং করে বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে পেমেন্ট করার সুবিধা থাকে। আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে আমাদের 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, আর থাকে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 10 দিনের মধ্যে আপনার যেই কোনো ইস্যু যদি ধরা পড়ে আপনি সেক্ষেত্রে ওই ফোনটা চেঞ্জ করে আরেকটা ফোন নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো টাকা অ্যাড করা লাগবে না, কোনো ড্যামেজ দেওয়া লাগবে না। আচ্ছা, এছাড়া এরপরে দেখাই Sony Xperia 1 Mark 2। Sony Xperia 1 Mark 2 হচ্ছে মানে মাথা নষ্ট একটা ফোন, বড় ডিসপ্লের মধ্যে একটা ফোন, 4000 mAh এর ব্যাটারি, প্রসেসর হিসেবে থাকে স্ন্যাপড্রাগন 865, গেমিংয়ের জন্য বেস্ট ফোন, রাফ ইউজ করার মতো ফোন, আর SONY তো ওয়াটারপ্রুফ আছেই। Xperia 1 Mark 2 আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এই ফোনের কন্ডিশনটা দেখেন, আমি একটু ডাস্টটা ক্লিন করে দিই। এই দেখেন কন্ডিশন। Sony Xperia 1 Mark 2 গুলো আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়, যা কিছুদিন আগেও আমরা সেল করছি 20,500 টাকা, 21,000 টাকায়। তো এইটাও বেস্ট ডিল। আজকে মোটামুটি শুরুতেই বলে দিলাম যে Sony Xperia-র মধ্যে আজকে বিশেষ অফার থাকবে। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। হয়তো আপনার নিজের প্রয়োজন না লাগলেও আপনার যদি শেয়ার করেন, আপনার অন্যান্য পরিচিত যাদের ফোন লাগবে তারা এই ফোনগুলো দেখতে পারবে। আচ্ছা, এরপরে দেখাই Sony Xperia 5 Mark 3। দেখেন Sony Xperia 5 Mark 3-র আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। কন্ডিশনটা একটু দেখেন, কাছ থেকে কন্ডিশনটা দেখেন, এই একদম। আর Sony Xperia 5 Mark 3-র ক্যামেরাটা আমি একটু দেখাই দিচ্ছি। এই দেখেন ক্যামেরা, একদম সুপার ক্যামেরা। এছাড়াও Sony র আর একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে এখানে আপনার বেসিক মোড ছাড়াও কিছু প্রফেশনাল মোড আছে। যারা প্রফেশনাল ফটোগ্রাফি করতে পারেন বা ওই অপশনগুলোর সম্বন্ধে বুঝেন, তারা চাইলেই এই মোডগুলো ব্যবহার করে মানে নর্মাল থেকে অসাধারণ ছবি তুলতে পারবেন। একটা ফোন দিয়ে আপনি DSLR এর সার্ভিসটাও নিতে পারবেন। তো আজকে Sony Xperia 5 Mark 3 গুলো আমাদের কাছে অফার প্রাইসে থাকবে। আমাদের রেগুলার সেল থাকে নর্মালি 18,000, 18,500 টাকায়। আজকের জন্য মানে আজকে এই অফারে শুধুমাত্র Sony Xperia 5 Mark 3 গুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকায় Sony Xperia 5 Mark 3 best একটা ডিল। 4500 mAh এর ব্যাটারি, আর ফোনটিতে আছে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 5G chipset, আর দেখেন টেলিফোটো লেন্স আছে।
এরপরে দেখাই Sony Xperia 10 Mark 5। Sony Xperia 10 Mark 5 মার্কেটে একদম রেয়ার একটা প্রোডাক্ট, অ্যাভেলেবেল না। এই ফোনগুলোও সনির আগে এই ফোনগুলোর ক্যামেরাটা আমি আগে দেখাই দিই, তারপরে স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি। দেখছেন ক্যামেরা, অসাধারণ ক্যামেরা। Sony Xperia 10 Mark 5, এগুলো হচ্ছে 8 GB RAM, 128 GB স্টোরেজের, ডুয়াল সিম সাপোর্টেড, 5000 mAh এর ব্যাটারি। ফোনের কন্ডিশন দেখেন, একদম টপ নচ কন্ডিশনে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই ফোনগুলো আমাদের রেগুলার সেল 24,000 25,000 টাকা ছিল। আজকে এই অফারের জন্য এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 22,000 টাকা। তো 22,000 টাকায় Sony Xperia 10 Mark 5, যাতে আছে ডুয়াল সিম সাপোর্টেড, 5000 mAh এর ব্যাটারি, 8 GB RAM, 128 GB storage. এরপর দেখাই Sony Xperia 1 Mark 3, 12 GB RAM, 256 GB স্টোরেজের এই ফোনগুলা, 12 GB RAM, 256 GB স্টোরেজের। প্রসেসর হিসেবে থাকছে Snapdragon 888 processor, 5G chipset. এটাতেও টেলিফোটো লেন্স আছে। 12 GB RAM, 256 GB স্টোরেজের, ব্যাটারি আছে 4500 mAh এর। এই ফোনগুলো আজকে আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনই পেয়ে যাবেন। এটারও এই দেখেন, সনির ফোনগুলোতে আবার যে ফটো প্রো, সিনেমা প্রো নামে দুটো অপশন আছে। ফটো প্রোতে আমাদের বেসিক মোড আছে, এছাড়াও আছে প্রফেশনাল মোডগুলো। আর ভিডিওগ্রাফির জন্য এখানে সিনেমা প্রো দেওয়া আছে। এই দেখেন, একটু দেখাই দিচ্ছি আমি। এই যে দেখেন, ভিডিওগ্রাফির জন্য এই যে আপনার ভিডিও মোডের কিছু স্পেসিফিকেশন দেওয়া আছে, যা এই অপশনগুলো ব্যবহার করে আপনি ফোন থেকেও ভিডিও ক্যামেরার মতো ভিডিও তৈরি করতে পারবেন। তো Sony Xperia 1 Mark 3 আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকা, বেস্ট ডিল একটা ফোন, বেস্ট পারফরমেন্সের একটা ফোন, 1 Mark 3 মাত্র 26,000 টাকায়। এবার দেখে Sony Xperia 1 Mark 4, 12 GB RAM, 256 GB স্টোরেজের মধ্যে যাদের ফ্ল্যাগশিপ ফোন দরকার, তারা Sony Xperia 1 Mark 4টা দেখতে পারেন। প্রসেসর হিসেবে থাকছে 8 Gen 1 processor, battery 5000 mAh এর, আর ডুয়াল সিম সাপোর্টেড ফোনটি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গেমিংয়ের জন্য বেস্ট একটা ফোন, বড় ডিসপ্লের ফোন যেহেতু, আর গেমিং করেও ভালো পারফরমেন্স পাওয়া যাবে। Sony Xperia 1 Mark 4 আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা, যা আমাদের রেগুলার সেল 38-40 হাজার টাকা মার্কেটে অ্যাভেলেবেল। এরপরে সনির বাইরে দুইটা তিনটা লো বাজেটের ফোন দেখাই। ক্যাট S42, এটার নতুন মার্কেট প্রাইস হচ্ছে 30,000 টাকা। আজকে আমাদের কাছে 30,000 টাকা নিতে হবে না, ইউজড হিসাবেই একদম ফুল ফ্রেশ কন্ডিশনই আছে, ইউজডের মতো না আসলে। তবে আমরা যেহেতু ইউজড ফোন মোটামুটি সেল করে থাকি, এই ফোনটাও আমাদের কাছে ইউজ হিসাবেই পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা। ফোনটির বিশেষত্ব হচ্ছে ফোনটি আপনি আঁচড়ালে পাঁচড়ালে কিছুই হবে না। আমরা এটা নিয়ে অনেক আঁচড়াআঁচড়ি করছি, আজকে আর করতে চাচ্ছি না। আমাদের পেজে অনেক ভিডিও আছে এটা নিয়ে আঁচড়াআঁচড়ি করার।
এই ফোনটা আজকে offerprice এ পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা। যাদের রাগ বেশি, বাসায় বাচ্চা আছে, ফোন ভেঙে যায়, দুদিন পর পর ফোন কেনা লাগে, তাদের জন্যই মূলত এই ফোনগুলো। আশ্রাইলে পাশরাইলে কিছুই হবে না, ফোন ফোনের মতোই থাকবে, ফোন বন্ধও হবে না। আছাড় দিলে যে ফোনটা বন্ধ হয়ে যায়, এইটাতে ওই সমস্যাটাও নাই, ফোন বন্ধও করতে পারবেন আশ্রয়। এরপরে স্যামসাংয়ের ছোটো দুটা মডেল দেখাই দিই, Samsung Galaxy S9, Samsung Galaxy S8, দুটাই 4 GB RAM, 64 GB স্টোরেজের। আচ্ছা, এগুলোর ক্যামেরাটা যদি আমি একটু দেখাই দিই, দেখেন ক্যামেরাটা। আচ্ছা আসেন, এই দেখেন ক্যামেরা দেখেন, মানে ফোন হাতে নিয়ে দাঁড়ায় আছি না গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় আছি এটা হয়তো বোঝার মতো অবস্থা নাই, এরকম কন্ডিশনে এই ক্যামেরাগুলো। এগুলোর সার্ভিসও দুর্দান্ত সার্ভিস, এক সময়ের ফ্ল্যাগশিপ ফোন। এই ফোনগুলো আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। স্যামসাং গ্যালাক্সি S9 পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়, আর স্যামসাং গ্যালাক্সি S8 পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায়, 14,500 টাকায় দুটো ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে মোটামুটি এই পর্যন্তই ছিল SONY xperia বা অন্যান্য ফোনগুলোর offerprice. তো এছাড়া আমাদের শপ লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশেই KMG mobile future. আমাদের শপ নাম্বার হচ্ছে 015B4, level 4-এর ডি ব্লকে এসে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিলেই যদি চিন্তা অসুবিধা হয় আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।